শীতের দিনে বিছানা থেকে কিন্তু একদমই উঠতে ইচ্ছা করে না, কিন্তু তারপরেও উঠতে হয়। ওই যে মাথার মধ্যে চলে সবার মানে দায়িত্বটা যে আমার উপর আসছে, সবার থেকে সবার উপরে দায়িত্ব হচ্ছে খাবার দাবার। তো এই খাবার দাবারের জন্যই সকাল সকাল বাড়ির গৃহিণীদের উঠতে হয়। আর উঠে যে রান্নাঘরে যাবে সেমনটা তো না, খাবার দাবার বানানোর আগে অনেক প্রস্তুতি করতে হয়। তারপরে সকালের বাসি কাজ বাজ আছে, যেটা শহরের দিকে হয়তো নেই বা বলতে পারো আছে, তারা খাবারের দিকটা আগে যায়, মানে স্বামীরা অফিস টফিস গেলে আগে খাবারটা বানায় দিতে হয়। কিন্তু গ্রামের দিকে সেই জিনিসটা নাই। তোমার যদি অনেক তাড়াও থাকে, তোমার যদি 7টার মধ্যে খাবার দাবার লাগবে, তাহলে তোমাকে 5টা কি 4টার সময় উঠতে হবে। আর উঠে তোমার আশি বাসি সব কইরা তারপরে তুমি রান্নাঘরে যাইতে পারবা। উঠাই যে তুমি সোজাসুজি রান্নাঘরে চলে গেলে, এটা কিন্তু গ্রামের দিকে একদমই হয় না। তো আমি আগে আমার বাচ্চা মানে ছেলেটা হওয়ার আগে আমি সকালবেলা উঠতাম 6টা, 6:30, 5টার দিকে। তখন উঠে আগে কি করতাম, আশিবাসি কাজ করে একবারে চান দান করে তারপরে রান্নাঘরে ঢুকতাম। কিন্তু এখন আর সেটা হয় না। রাত্রে যেহেতু ও জ্বালাতন করে একটু, তাই সেই কারণে সকালে একটুখানি লেট হয়ে যায় উঠতে। আর এখন তো শীতের দিন, আর আমাদের এদিকে শিলিগুড়ির দিকে মানে এতটাই ঠান্ডা কি বলবো, তোমার সারাদিন সোয়েটার পরেই থাকতে হয়। ঠান্ডা পড়ার সাথে সাথে সকাল থেকে রাত্র অবধি সোয়েটার, আর বিকাল হলে একটার জায়গায় 2-3টা সোয়েটার পরা হয়। তো সেই কারণে আর কি শীতের দিনে একটু টাইমটা এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমাদের 12 মাসই একই টাইম রুটিন থাকে। তো সে যাই হোক, এখানে সকাল থেকে অনেক কথা বলে ফেললাম, কিন্তু তোমাদের সাথে আমার চ্যানেলের আলাপই করালাম না। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। এই তো সকাল থেকে তোড় ঝোড় করে বাড়ির কাজ দাজ করে যেটা আর কি করি প্রত্যেক দিনের ভিডিওতে যেটা হয়, আলাদা করে এক্সট্রাভাবে কিছু হবে না আমার ভিডিওতে, কারণ আমার সেরকম কোনো গুণ নাই বা সামর্থ্য নাই বলতে পারো যে আমি এদিক ওদিক গিয়ে কোথাও ঘুরতে যাওয়ার বা কোথাও একটা খাওয়ার দাওয়ার ভালো ব্লগিং হয় না। দেখো, আমিও কিন্তু একটা ব্লগিংয়ের বুঝি যে একটা ব্লগিং কিভাবে করতে হয়, কিন্তু আমার সেরকম কোনো পথ নাই। আমার বাড়ি ছাড়া আর কোথাও নাই। আমার যে বাড়ির থেকে রাস্তা, রাস্তা থেকে বাড়ি, এইটুকুনির মধ্যেই আমার সীমাবদ্ধতা। তার বাইরে আমার যাওয়ার কোনো অনুমতি নাই। অনুমতি নাই বলাটাও ভুল। দেখো, স্বামী নিয়ে যাইতে চায়, কিন্তু তার যে আর্থিক সমস্যাটা সেটাও তো আমাকে বুঝতে হবে। সেটাকে যদি আমি না বুঝি তাহলে কীরকমই বা আমি গৃহিণী বা কীরকমই বা আমি তার অর্ধাঙ্গিনী বলো। আগে যখন আমরা দুইজন ছিলাম বা বলতে পারো প্রথম প্রথম যখন বিয়ে হয়েছে, তখন এদিক ওদিক একটু একটু ঘুরতে যাইতাম বা ধরো পরিবারের থেকে একটু আলাদা থাকতাম তো, তখন ধরো এদিক ওদিক ঘোরা হইতো, কোথাও যাওয়া হইতো খাওয়া দাওয়ার জন্য, বা বলতে পারো আমাকে একটু ঘোরাইতে নিয়ে যেত সপ্তাহে একদিন। তখন যদি ব্লগিংটা থাকতো তখন হয়তো ভালো লাগতো তোমাদের ব্লগিংটা দেখতে। কিন্তু বিশ্বাস করো এখন তার অপোজিট হয়ে গেছে। আর আমি এই পজিশনেও খুশি আছি, কারণ সে আমার সাথে আছে। আমি তাকে দেখে আসছি, তার পয়সা দেখে আসি নাই বা তার সৌন্দর্য দেখেও আসি নাই, তার মনটা যে ছিল সেটা দেখে আসি। আর বিশ্বাস করেন সেই মনটা আমি এখনও একই রকমভাবে দেখি। আমার জন্য তার প্রতি যে ভালোবাসা ছিল, মানে আমার প্রতি তার যে ভালোবাসাটা ছিল সে আগেও যেরকম ছিল, দিন যত যাইতেছে তত আরও মানে গভীর হয়ে যাইতেছে। তো সেই কারণে আমি না কোনো কিছুর আর দাবি করি না তার কাছে। তার যখন মনে হয় যে এই সময়টা এই কাজটা করা ঠিক হবে, সে করে দিবে। দেখো বিয়ের আগের ব্যাপারটা আলাদা হয়, তখন বাবার কাছে একটা জোর জবরদস্তি করার একটা ব্যাপার থাকে, তখন তুমি তোমার বাবার কাছে একটা আবদার করবা, সে যদি পূরণও না করে পরে কিন্তু পূরণ করে দেয়। বা তখন কে আমি যদি কোনো আবদারের জন্য টাকা পয়সা চাই তখন সেও কিন্তু দিয়ে দেয়, কিন্তু পরে সে হিসাবটা চায় না। কিন্তু স্বামীর বাড়িতে সেটা হয় না গো। স্বামীও যদিও বা হিসাবটা চায় না, কিন্তু বাড়িতে চারজন লোক থাকলে চার রকম কথা হয়, আর চার রকম লোক কথা হলে তো সংসারে এমনিতেই অশান্তি হয়ে যায়। তো আমি সেই অশান্তিটা চাই না। তো সেই কারণে সে আমাকে যেরকম রাখে আমি ঠিক সেই রকমই ভাবেই থাকি, আর সেরকমভাবে থেকে আমি অনেকটা খুশি আছি। আর সেই কারণে একদম মানে শূন্য থেকে শুরু করছিলাম আমার এই বাড়িতে আসার থেকে নিয়ে, মানে আমার যখন বিয়ে করে আসি তখন এই ঘরটায় খালি একটা চৌকি ছিল, আর এই যে সাইডে একটা ট্রাঙ্ক দেখতে পাচ্ছ, এই ট্রাঙ্কটা ছিল। চৌকির উপরে একটা তোমার তোষকও ছিল না, মানে কিচ্ছু ছিল না ঘরটায়, শুধু ফাঁকা ঘর, খালি একটা চৌকি আর একটা তোষক, আর তোষকের মধ্যে, সরি তোষক না, একটা ট্রাঙ্কের মধ্যে ওই দুই একটা জামা কাপড় ছিল, তাছাড়া আর কিচ্ছু ছিল না এই ঘরটার মধ্যে। আর আস্তে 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 দেখো এই ঘরটাকে আমি সুন্দর করে সাজাইছি। হ্যাঁ, একদমও মনের মতো হয় নাই ঠিকই, কিন্তু আর যেইটুকুনি আছে সেটুকুতে আমি অনেক খুশি আছি। আর আশা আছে যে আস্তে আস্তে আরও জিনিস করব। একটা গৃহিণীর যেরকম একটা ঘর চাই ঠিক সেরকমই আমি চাই। এখন পাকা বাড়ি যে সাজাইতে হবে বা সেটাই সাজাইলে সুন্দর লাগে এমনটা না। কাঁচা ঘর, মাটির ঘর, খড়ের ঘর, টিনের ঘর, কত রকমের ঘর হয় গ্রামে আসলে দেখা যায়। শহরে তো খালি তোমার ওই পাকা ঘর, ইটের অনেক বালি পাথরের সুন্দর সুন্দর টাইলস বসানো ঘর হয়, কিন্তু গ্রামের দিকে আসলে দেখা যায় মাটির ঘর, টিনের ঘরও কত সুন্দর ডিজাইন কইরা ঘরগুলিকে করা হয়, একদম মানে দালান বাড়িকেও টেক্কা দিয়ে সে হার মানায় দেবে, এত সুন্দর বাড়ি হয়। তো আমার যে ইচ্ছা আছে এই টিনের বাড়িটাকে আমি সুন্দর করে গোছায় নেবো। ওই যে আর্থিক অবস্থা, মানে সব কিছু সাথ দিলে ওই টাকা পয়সাটা আর কি সাথ দেয় না। তো সেই কারণে আমার মানে ভিডিওটা করা বা বলতে পারো সেই স্বপ্নটাকে আস্তে আস্তে পূরণ করতে এই সোশ্যাল মিডিয়ায় আসা। সোশ্যাল মিডিয়ায় আসলে কিন্তু যে এমনটা না যে তুমি অনেক খুশিতে আসছো বা তোমাকে সবাই সাপোর্ট করতেছে, কিন্তু মানে এই সোশ্যাল মিডিয়াতে আসাতে আমি যতটুকু খুশি হয়েছি, আমার আত্মীয় স্বজন, আশেপাশের লোকজন অনেকেই আমাকে নিয়ে তাদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে, তাদের মানে এমনটা হয়েছে যে আমার চরিত্র নাকি খারাপ হয়ে গেছে এই সোশ্যাল মিডিয়া আইসা। তো আমি সেই দাগটুকু নিয়েও মাইনে নিয়েছি, কারণ আমি আস্তে আস্তে এগোইতেছি এই সোশ্যাল মিডিয়ায়। আমি জানি আজকে না সফল হই কালকে সফল হবো, কালকে না সফল হই পরশুদিন তো সফল হবো। টাকা পয়সার ব্যাপারটা পরে, লোকে আমাকে চিনবে, জানবে, ভালোবাসবে, এই জিনিসটাই যে কতটা, মানে কত বড় একটা পাওয়া যে একটা বাড়ির সাধারণ গৃহিণীর কাছে, সেটা আর বলে বোঝানোর কোনো ভাষা নাই, বা বলতে পারো যে কোন ভাষায় বোঝাবো সেরকম কোনো জিনিস নেই। তো সে যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকে মনটা খুলে তোমাদের সাথে। আর মনটা খুলে যখন কথা বলি না, সত্যি মনটা একদমই হালকা হয়ে যায়, বুকের ভিতর যে পাথরটা চাপা থাকে সেটা যেন সরে যায়। তো আজকে না সারাদিন কাজকাম করলে আর ভালো লাগলো না। তো বিকালবেলা আমার বান্ধবী ফোন করলো যে একটা জিনিস বানাইছি আয়। ও আর আমাকে ফোন করে বললো না, আর আমি ওকে অপোজিট সাইড দিয়ে ফোন করে বললাম একটু চা বানা। আমি জানতাম না যে ভালো কিছু খাবার বানাইছে। তো আমি তাড়াতাড়ি গেলাম, গিয়ে একটু চা দিল আমাকে, আর তার সাথেও একটা সুজি দিয়ে ওই আর কি পকোড়ার মতো বানাইছে। সাধারণ মধ্যবিত্তদের ঘরে আর কি হবে বলো, ওই টুকিটাকি ঘরে যা থাকে সেগুলো দিয়ে বানায় আর সবাইকে দিয়ে টিয়ে খায়, এটাতেই একটা আনন্দ থাকে মধ্যবিত্তদের ঘরে। তো সেটাই খাওয়ার জন্য ডাকছিল, আর খাওয়া দাওয়া করে চলে আসলাম। আস্তে আস্তে দেখো সন্ধ্যা হয়ে গেছে। আর আমার ছেলে দেখো, আমার মেয়ে সন্ধ্যা দিতেছে, কত বড় হয়ে গেছে। মানে এই বাড়িটাতে যখন আসি তখন এই উঠানটুকুও ছিল না, মানে একজন হাইটা যেতে পারবে সেইটুকুনি রাস্তা ছিল ঘরের সামনে দিয়ে। আর এখন দেখো কত বড় উঠান হয়ে গেছে, বাড়িতে দুই দুইটা ছোট বাচ্চা হয়ে গেছে। মানে এখন বাড়িটা সত্যি খুবই খুবই ভালো লাগতো। একটা সময় এই বাড়িটাতে আমি যখন থাকতাম এত ভয় লাগতো, কারণ আশেপাশে কেউ ছিল না, কারো বাড়ি ছিল না, তখন শুধু আমি একা পড়ে থাকতাম। আমার শাশুড়ি মা যখন মাঠে যাইতো, আমার শ্বশুরমশাইও মাঠে যাইতো, আস্তে আস্তে ওই সন্ধ্যার পর হয়ে যাইতো। আর রাত্রেবেলা ধরো আমার শ্বশুরমশাই একটু বাজারে গেল বা আমার শাশুড়ি মা একটু তার মেয়ের বাড়িতে গেল, যায় না দু এক সময় যায়, অনেক অসুবিধা সুবিধা হয়ে যায়, তখন গেলে খুবই ভয় লাগতো। কিন্তু এখন দেখো বাড়িতে লোক হয়ে গেছে, আশেপাশে সব কত বাড়ি হয়ে গেছে, লোক হয়ে গেছে, এখন আর সেই ভয়টা লাগে না, এখন খুবই ভালো লাগে এই জায়গাটায় আমার। তো ঠিক এইরকমই আমার সোশ্যাল মিডিয়ার লাইফটাও বলতে পারো, যে আগে এই সোশ্যাল মিডিয়া একটা ভিডিও ছাড়লে খুবই ভয় লাগতো যে কে কীরকমভাবে নেবে না নেবে, মানে এখন আর সেই ভয়টা বলতে পারো একদমই লাগে না, একদমই সরে গেছে। আর এখন আমার সোশ্যাল মিডিয়ায় কাজ করতে খুবই ভালো লাগে। জানি না সাফল্য পাবো কি পাবো না, আর একদিনের আশায় রইলাম। আর যদি পাইও বা আমি টাকা পয়সা পরে, আগে আমি চাইবো যে লোকে আমাকে ভালোবাসুক, আমার ভিডিওগুলোকে ভালোবাসুক, যাতে আমি আমার আত্মীয় স্বজনকে বলতে পারি দেখো তোমরা ছাড়াও আমাকে আশেপাশে মানে মোবাইলের ওই পাশে যে আমার পরিবারটা আছে তারাও আমাকে দেখো কত ভালোবাসে। মানে ওই ভালোবাসাটা যে একটা কী গৃহিণীর কাছে, আমি ওটা বারবার বলবো যে আমার কাছে বোঝানোর মতো কোনো ভাষা নেই। তো সে যাই হোক, আজকে ভিডিওটাতে সত্যি অনেক বকবক করে ফেললাম গো। যদি তোমাদের কোথাও ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর যদি ভালো না লাগে একদম স্কিপ করে যেতে পারো। আর একটা যদি ভালো লাগে কোনো না কোনো জায়গায় তো ভিডিওটাতে বলে দিও যে এই জায়গাটায় ভালো লাগছে, মানে কমেন্ট করে, আর চ্যানেলটাকে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও।